এটি হচ্ছে দুনিয়ার সবচাইতে দামি পোষা প্রাণীদের লিস্ট। আজকে আমাদের এই ভিডিওতে দুনিয়ার সবচাইতে দামি পোষা প্রাণী সম্পর্কে বলতে চলেছি। বন্ধুরা, আপনি পৃথিবীর ধনী ব্যক্তিদের সম্পর্কে তো শুনেইছেন, কিন্তু আপনি কি কখনো কোটিপতি মোরগ অথবা কোটিপতি গাভী সম্পর্কে শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আজকে আমার এই ভিডিওটিকে একেবারে শেষ অবধি দেখবেন, কারণ আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দুনিয়ার সবচাইতে দামি পোষা প্রাণীদের লিস্ট। দুনিয়াতে এমন অনেক পশু পাখি রয়েছে যারা টাকার দিক দিয়ে মানুষের চাইতে অনেক বেশি ধনী। এই পশু পাখিদের সম্পত্তির মূল্য অনেক পরিমাণে বেশি। এরা কোটিপতি হওয়ার সাথে সাথে সৌন্দর্যের দিক দিয়েও অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। স্বাগতম আপনাদেরকে রহস্যময় পৃথিবীর একটি নতুন এপিসোডে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কিন্তু তার পূর্বে আমাদের চ্যানেল রহস্যময় পৃথিবীকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী কোনো ভিডিও মিস না করতে চাইলে পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। এই ভিডিওটি স্পন্সর করেছে রুজবি অনলাইন শপিং। মূল্যবান পোষা প্রাণীদের এই লিস্টে সর্বপ্রথম নাম্বার সেভেনে রয়েছে albino ball python. Lavender albino ball python দুনিয়ার সবচাইতে সুন্দর সাপগুলোর মধ্যে একটি। হলুদ কালারের ডোরাকাটা এবং লাল চোখের কারণে এটিকে দেখতে খুবই সুন্দর লাগে। মানুষজন এই সাপগুলোকে তাদের সৌন্দর্যতার জন্য পুষতে চান। সবচাইতে দামি অ্যালবাইনো বল পাইথন প্রায় তিরিশ লাখ টাকাতে বিক্রি হয়েছিল। হোয়াইট লায়ন কাপস, সিংহের বাচ্চা খুবই সুন্দর দেখতে লাগে, আর এমন সাদা লায়ন কিউট কাপসকে কেই না পুষতে চাইবে। সিংহের এই প্রজাতিটিকে সর্বপ্রথম উনিশশো আটত্রিশ সালে পাওয়া গিয়েছিল। এদের গায়ের রং মূলত সাদা হয় জুয়ের কন্ট্রোলড এনভায়রনমেন্টের কারণে এবং তাদের মধ্যে বিকশিত হওয়া একটি রেসেসিভ জিনের কারণেই হয়ে থাকে। যদিও আমাদের দেশে সিংহের বাচ্চা পোষা আইনানুগ দণ্ডনীয় অপরাধ, কিন্তু তবুও একটি হোয়াইট লায়নের বাচ্চা এক কোটি টাকা দিয়ে কেনা যেতে পারে। Sir Lancelot Encore. Sir Lancelot Encore দুনিয়ার প্রথম ক্লোন কুকুর। এর মূল্য প্রায় দেড় কোটি টাকার মতো। আসলে ফ্লোরিডাতে বসবাসকারী এডগর এবং মিনার কাছে একটি বিশ্বপ্রসিদ্ধ কুকুর লেন্সলট ছিল। ক্যান্সারের কারণে দুই হাজার আট সালে লেন্সলট মৃত্যুবরণ করে। এডলট এবং মিনা লেন্সলটের মৃত্যুর পর তার ডিএনএকে ক্লোন করার চিন্তাভাবনা করে, আর এভাবেই স্যার লেন্সলট এনকর জন্ম নিয়েছিল। তিব্বতান ম্যাস্টিফ, তিব্বতী প্রজাতির এই কুকুরটি দুনিয়ার সবচাইতে বড় কুকুর। এই কুকুরটিকে দেখতে একটি সিংহের মতো লাগে। সিংহের মতোই এই প্রজাতির কুকুরের গলায় বড় বড় চুল রয়েছে। এই কুকুরগুলো বাদামি, সাদা, কালো এবং লাল রঙের হয়ে থাকে। এই কুকুরের সবচাইতে বড় বিশেষত্ব হচ্ছে নিজের প্রতিরক্ষা করার জন্য এই কুকুরগুলো বাঘ এবং তার চাইতে বড় কোনো প্রাণীর সাথেও যুদ্ধ করতে প্রস্তুত থাকে। দুই হাজার এগারো সালে একটি রেয়ার তিব্বতান ম্যাস্টিফ প্রায় দশ কোটি টাকায় বিক্রি হয়েছিল।
গোল্ড মেসি কাউ। হলস্টাইন প্রজাতির এই গাভীটির পুরো নাম ইচসাইট লাইফস্টাইল গোল্ড মেসি। নভেম্বর দুই হাজার নয় সালে এটিকে প্রায় বাইশ কোটি টাকা, জি হ্যাঁ বন্ধুরা, প্রায় বাইশ কোটি টাকায় এর মালিক একে বিক্রি করেছে। এই প্রজাতির গাভীগুলো দুনিয়ার সবচাইতে বেশি পরিমাণে দুধ প্রদানকারী গাভী হিসেবে পরিচিত। এই গাভীগুলো সাধারণ গাভীর তুলনায় দশ গুণ বেশি দুধ প্রদান করে। এই প্রজাতির গাভীগুলো খুব দ্রুতই বৃদ্ধি পায়। গিগু কক। গিগু নামক এই মোরগটি প্রায় এক দশমিক এক এক বিলিয়ন ডলারের সম্পত্তির মালিক। আসলে ব্রিটেনের একজন বিলিয়নিয়ার বিজনেসম্যান মাইলস ব্ল্যাকওয়েল মৃত্যুর সময় তার মোট সম্পত্তির প্রায় এক দশমিক এক এক বিলিয়ন ডলারের সম্পত্তি তার নিজের মোরগ গিগুয়ের নামে লিখে দিয়েছিল। মাইলস তার মোরগের নামে সম্পত্তিগুলো এজন্যই লিখিয়ে দিয়েছিল যেন মৃত্যুর পর তার মোরগকে খুব ভালোভাবে মানুষজন দেখাশোনা করে। এটিকে দুনিয়ার সবচাইতে দামি মোরগও মনে করা হয়। গ্রিন মানকে। হতে পারে নাম শুনে আপনি মনে করছেন এটি কোনো বানরের নাম, কিন্তু সত্যিকার অর্থে এটি দুনিয়ার সবচাইতে সুন্দর এবং দামি ঘোড়া। এই ঘোড়াটি দুই হাজার চার সালে জন্ম নিয়েছিল। এই ঘোড়াটিকে মাত্র দুই বছর বয়সে এক দশমিক এক পাঁচ বিলিয়ন ডলারে বিক্রি করা হয়েছিল, যেটি এখনো পর্যন্ত ঘোড়ার দামের ওয়ার্ল্ড রেকর্ড। সিএনবিসি এর একটি রিপোর্ট অনুযায়ী প্রথমবার দৌড় প্রতিযোগিতায় গ্রিন মানকি নামক এই ঘোড়াটি নয় দশমিক আট সেকেন্ডে প্রায় আট মাইল পর্যন্ত দৌড়েছিল, আর দুই হাজার আঠারো সালের দিকে এই ঘোড়াটি মারাও যায়। তাহলে বন্ধুরা, এটি ছিল দুনিয়ার সাতটি সবচাইতে দামি পশু পাখি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন, এবং এমনই মজাদার এবং অদ্ভুত রহস্যের এবং অজানা ভিডিও পেতে আমাদের চ্যানেল রহস্যময় পৃথিবীকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।